ধনেপাতা এমন একটা গাছ, একবার চাষ করলে দীর্ঘদিন পর্যন্ত রান্নাঘরের চাহিদা আপনি পূরণ করতে পারবেন। প্রথমের দিকে যে চারটা কার্টুন আছে এখানে ধনেপাতা আছে, আর ওপাশে বাকি পাঁচটা কার্টুনে পালং শাক। এই ধনেপাতা নিয়ে আমি একের পর এক ভিডিও আপলোড করছি, আপনাদের বলছি যে চাষ করুন, খুব সহজ পদ্ধতি, কি সার দেওয়া যাবে, কিভাবে পরিচর্যা করতে হবে, ভিডিও কিন্তু চ্যানেলে আপলোড করা আছে। তো আজকেরটা কোনো পরিচর্যা নয়, শুধু দেখাবো ধনেপাতা কিভাবে হারভেস্ট করতে হয়। এবার জিনিসটা একটু ভালো করে বুঝুন। আমরা যদি গাছ সহকারে তুলে নিই, যেমন ধরুন আমি এখান থেকে একটা গাছ তুলে নিলাম, গাছটা কিন্তু শেষ হয়ে গেল। তো এবার গাছ সহকারে না তুলে যদি আমরা এরকম করতাম, যেমন দেখুন এখানে যে পাতাগুলি আছে, আমরা তো পাতাটাই ব্যবহার করি, বড় বড় সাইজের পাতাগুলি তুলে নেব আর ডগাটা থাকবে, মানে মূল গাছটাকে তুলব না, শুধুমাত্র পাতা তুলে নেব। এরপরে এই ডগা থেকে কিন্তু আরও পাতা বের হবে, সেই পাতাগুলিও আমরা হারভেস্ট করতে পারবো। আর সম্পূর্ণ গাছ যদি তুলতে চান, এমন জায়গা থেকে তুলবেন যেখানে খুব ঘন পরিমাণে আছে, মানে বেশ অনেক গাছ আছে একসাথে, সেখান থেকে দু একটা গাছ নিচের থেকে সাবধানে তুলবেন, কারণ এরা খুব সরু সরু হয়। খুব সাবধানে দেখে দেখে দু একটা গাছ মাঝখান থেকে এইভাবে তুলে নিতে পারেন। এতে গাছগুলো হালকা হলো, ফাঁকা হলো, অন্যান্য গাছগুলি আরও ভালো বৃদ্ধি পাবে। ধনেপাতা চাষ করবার জন্য কোন পাত্র ব্যবহার করবেন তা নিয়ে তো চ্যানেলে ভিডিও আছে। পাশাপাশি দেখুন এটা নিয়েও কিন্তু আমি আপলোড করেছিলাম ভিডিও। এরকম যে পলিথিনগুলো আছে যেখানে চারা তৈরি করি, এগুলোর মধ্যে সুন্দরভাবে ধনেপাতা চাষ করা যায়। দেখুন একবার কি সুন্দর হয়েছে, মানে অত্যন্ত ভালো লাগে দেখতে। তো এইভাবে অল্প জায়গার মধ্যেও চাইলে আপনি চাষ করে নিতে পারেন।